লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
হ্যালো বন্ধুরা, আজকে বারোই মার্চ, তো আমরা এসেছি আজকে ময়দানে। ময়দানে বসন্ত উৎসব প্রতি বছরই হয়, খুব বড় করে হয়। আর এই বসন্ত উৎসব মানে আমাদের মধ্যে বাঙালির একটা ব্যাপার আলাদা, বুঝতেই পারছেন। তো সেই জন্য তো আমাদের প্রত্যেক বছর আসা, তো অনেক মানুষই আসে। এখন ভিড়টা যেহেতু কম, সবে দুটো বা দেড়টা বাজে, তো আর কিছুক্ষণের পর প্রচণ্ড ভিড় হবে এখানে। এবং সন্ধ্যার পর হবে নাচ, হবে গান, হবে সব কিছু, আড্ডা সব কিছু হবে, আবির খেলা, সব ধরনের। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এখানে আপনি পছন্দ সহকারে আপনার নিজের মতো আপনি আবির কিনতে পারেন।
দে তিন পাহাড়ের গায়, আহা মাদল মাতাল মাদল বাজছে তরি।
এই দিদিটার নতুন মুভি রিলিজ হয়েছে, তাই গানটা মনিটরে দেখানো হচ্ছে খুব বড় করে। তো কি মুভি আমি জানি না সঠিক, আপনারা যদি জেনে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে ঘড়ির কাঁটায় তিনটে বাজতে চললো, আস্তে আস্তে লোকের ভিড়টা বাড়ছে। তো এখানে সবাই আসুন, আসলে অনেক ভালো লাগবে।